নতুন শিক্ষাক্রম অনুযায়ী মাধ্যমিকে চলছে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন। আমূল পরিবর্তন করা শিক্ষাক্রমে এবারই প্রথম দেশজুড়ে একই প্রশ্নে একযোগে মূল্যায়ন কার্যক্রম শুরু হয়। পরীক্ষার নতুন এই নিয়ম নিয়ে নিজেদের অভিজ্ঞতা ও মতামত জানিয়েছে কুড়িগ্রামের একদল কিশোর কিশোরী।
আমরা এখানে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে অনেক অজানা বিষয়কে জানতে পারছি।
এখানে আমরা দলে সকল কাজ করতে পারছি এবং দলে কাজ করার ফলে দলে যে মেধাবী শিক্ষার্থী রয়েছে তারা দুর্বল শিক্ষার্থীদেরকে তাদের জানা বিষয়গুলো জানিয়ে দিচ্ছে, ফলে দুর্বল শিক্ষার্থীরাও মেধাবী হয়ে উঠছে।
চ্যালেঞ্জ হচ্ছে যখন আমরা দুর্বল এবং মেধাবী উভয় শিক্ষার্থী একসাথে দলে কাজ করি, তখন অনেক সময় দুর্বল শিক্ষার্থীরা একটি বিষয় ভালো মতো বুঝতে পারে না, তখন তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে না, ফলে মেধাবী শিক্ষার্থীদের উপরেই চাপটা বেশি পড়ে।
আগের যে বিষয়গুলো আমরা দেখেছি সবগুলোতেই দেখা যাচ্ছে যে আমাদের একটা নির্দিষ্ট বিষয়কে আমাদের পড়ে আসতে হয়েছে এবং সেগুলোর উপরে আমাদের পরীক্ষা মূল্যায়ন দিতে হয়েছে। কিন্তু এই কারিকুলামের মধ্যে আমরা সব কিছু অভিজ্ঞতার সাথে এবং সুসংবদ্ধভাবে আমরা জিনিসগুলো আয়ত্ত করতে পারছি। অতএব এই কারিকুলাম বিষয়ে আমার খুব চমৎকার লাগতেছে আমাকে এটা।
এখানে দুর্বল শিক্ষার্থীরা মেধাবী শিক্ষার্থীদের মতো মূল্যায়নের ব্যবস্থাটি বুঝতে পারছে না, কিংবা মেধাবী শিক্ষার্থীরা দলের কাজ করার সময় দুর্বল শিক্ষার্থীদেরকে বিষয়টি বুঝিয়ে দিতে পারছে না, এটাই চ্যালেঞ্জ।
ভালো লাগার কারণগুলো হচ্ছে আমরা এখানে সব সহযোগিতামূলক একটা বিষয় নিয়ে তাল মেলাচ্ছি, এখানে একজন আরেকজনকে সহযোগিতার মাধ্যমে তাকে সাহায্য করতেছি। তো অনেক বিষয় মিলিয়ে এটা ভালো লাগার কারণ হতে পারে, কিন্তু খারাপ লাগার কারণ এখানে বিদ্যমান। কারণ খারাপ লাগার কারণ বলতে গেলে এটা আমাদের আগে ছিল না। ক্লাস 6 to 8 আমরা অন্য নিয়মে পড়ালেখা করছি, এখন যদি ক্লাস 9-এ একটা নতুনত্ব আসে আমাদের কাছে, তখন সেটা মানে একটা রসাতলে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়। সুতরাং এটা ভালো মন্দ দুটিই বলা চলে।
এখানে যে বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে সেগুলো সাধারণত একটা স্টুডেন্ট অনেক হায়ার লেভেলে পায়, যেগুলো একটা হাই school বাচ্চাকে এখানে করতে হয়েছে। অর্থাৎ আমি বলতে পারি এগুলো এখানকে হাই school বাচ্চাদের, হাই school পড়া একজন বাচ্চার জন্য অনেক চ্যালেঞ্জের বিষয়।
শিক্ষকদের সহায়তায় ইনশাল্লাহ মানিয়ে নিতে পারবো, কিন্তু এখনো বলতে পারছি না যে মানিয়ে নিতে পেরেছি। চ্যালেঞ্জ হচ্ছে এখানে সবাইকে তাল মেলানো, সবার সাথে সবকিছু মানিয়ে গুছিয়ে নিয়ে তো পরীক্ষাগুলো দিতে হচ্ছে, কারণ এখানে দলগত কাজ একক কাজ দুটি রয়েছে। দলগত কাজে খুবই সমস্যা হয়, কারণ এটা আমাদের আগে ছিল না। দলগত কাজে সবাইকে সহযোগিতা করার পর নিজে করতে হয়, এবং লিডারশিপ যেহেতু একজন গ্রহণ করে, লিডারশিপ গ্রহণ করার পর নিজের কাজগুলো একটু চ্যালেঞ্জিং বটে।
আমি ওয়াইজাফি Ahana, hello bdnews24.com, Kurigram.